স্ত্রীর চাকরি করা নিয়ে ঘোরতর আপত্তি, আক্রমণাত্মক হয়ে প্রকাশ্য রাস্তায় দিনে দুপুরে স্ত্রীকে ছুরির এলোপাথাড়ি কোপ, ভিডিও ভাইরাল, আটক হলো গুণধর স্বামী। শনিবার সকালে হরিপুরের নার্সিংহোমে কাজে যোগ দিতে যাচ্ছিলেন অন্ডালের ছোড়া গ্রামের বাসিন্দা পিন্টু গোপের স্ত্রী পায়েল গোপ। তখন রাস্তায় ওত পেতে বসে থাকা স্বামী পিন্টু গোপ তার স্কুটি থামিয়ে তার দেহে ধারালো চাকু দিয়ে একের পর এক কোপ বসাতে থাকে। রক্তাক্ত আহত অবস্থায় স্ত্রী পায়েল গোপ রাস্তায় বসে পড়েন। ভিডিও ভাইরাল হতেই হইচই পড়ে যায়। স্থানীয়রা কোনো ক্রমে পায়েলকে উদ্ধার করে আশঙ্কাজনক রক্তাক্ত অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করে। ঘটনার পরেই তৎপর অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির পুলিশ স্বামী পিন্টু গোপকে আটক করে।
आ रहा था सात बजे, ठीक है। तो एक लेडीज़ आती है स्कूटी पे, ठीक है, उसका पीछे एक बंदा आता है, वो बैठता है सीट पे। तो वो लेडीज़ बोलता है उतरो उतरो उतरो। तो फिर जरा सा जस्ट आगे आता है ये मस्जिद गली के पास, ठीक है। तो फिर उनका मोबाइल छीनता है लेडीज़ का वो जेंट्स, ठीक है। पता नहीं वो लोग का मैटर क्या चल रहा है, बट वो फ़ोन छीनता है वो लेडीज़ का। तो फिर लेडीज़ लोग वो उतरता है रोड पे, तो ढेकला ढेकली जरा ये होता है। हम लोग सोचे शायद वो लोग का पर्सनल प्रॉब्लम है, तो हम लोग उसमें इन्वॉल्व नहीं हुए, ठीक है। तो फिर वो पीछे से चाकू निकलता है और उनका मतलब मारता है पेट में, और क्या, रोड पे पूरा सुता के बहुत टाइम तक। वीडियो देख लो, क्लिप आप लोग तो देखे होंगे, और क्या।
আট বছরের বিবাহিত জীবন পিন্টু গোপ ও পায়েল গোপের, তাদের দুটি সন্তানও রয়েছে। মিষ্টির দোকানে কর্মরত স্বামী পিন্টু স্ত্রী পায়েলের বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্ক রয়েছে বলেই সন্দেহ করত, আর তা নিয়েই তাদের দাম্পত্য কলহ। এ বিষয়ে আক্রান্ত গৃহবধূর মা চায়না দাসের অভিযোগ,
হসপিটালে কাজ করতে দেবো না। আর ও বলছে আমি কি কাজ না করলে আমি গাড়ির লোন টোনগুলো কী করে মিটাবো, আর ও মদ খেয়ে নেয়, কাজ করার মদ খেয়ে নেয়, তো ওই জন্যে ও কাজটা করে। আর ও বলছে করতে দেবো না কাজ, ওই জন্যে মেরেছে ওকে। অশান্তি হতো, খুবই অশান্তি হতো, ওই কাজ করা নিয়ে অশান্তি হতো। হ্যাঁ হ্যাঁ, ও বলছে হসপিটালে কাজে যেতে দেবো না, আর ই বলছে আমি মদ খেতে দেবো না, আর ই বলছে আমি খাবো।
করতে।
পিন্টু গোপ, পায়েল গোপ, ওই হরিপুর নার্সিংহোমে।
কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওকে ডিভোর্সই দেবো, আমরা ওকে আর নেবো না।
এখন
আমার মেয়েকে চাকু মেরেছে, ওকে ইয়ে সব দিতে হবে, আর আমরা ওকে ওর সাথে আর আমরা ভাত খেতে দেবো না। আমার মেয়েকে মেয়েকে এখন হসপিটালে নিয়ে গেছে এমএলএ। মোড়ে বলছে আমি তো এটা দেখি না, টোটোওয়ালাগুলো দেখছে।
আচ্ছা।
টোটোওয়ালাগুলো সব ফোন করে আমাকে ডাকলো, বাড়ির লোক কে আছেন আসুন, আপনার মেয়েকে এরকম করছে।
বিবাহ বহির্ভূত পরকীয়া সম্পর্কের সন্দেহেই স্ত্রীকে এমন অমানবিক হিংস্র আক্রমণ স্বামীর, আর যার জেরে তীব্র চাঞ্চল্য ছড়ায় হরিপুর বাজার এলাকায়। হরিপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।